আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই নিয়ে আসছি।
একটাই।
জি, কারণ আমার একটা গরু বেচার দরকার, মানে টাকার একটু দরকার আছে।
কারণ কি? বাসায় আর কয়টি গরু আছে?
আর চারটে আছে।
চারটা আছে। সবই কি ষাঁড় গরু?
না, গাই গরু আছে।
গাই গরু আছে। এটা কি টাকার প্রয়োজনে এই গরুটা বিক্রি করে দিতেছেন?
জি জি। হে দেখ যাস কই,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত।
হ্যাঁ রে,
মানে এই হাটটি প্রতি শনিবার বসে। দর্শক, এই হাটে ষাঁড় গরু, গাভী গরু, বকনা বাছুর, ছাগল সব ধরনের পশু আপনারা পাবেন।
রোদ দেখে ঠেলে ভরছে।
তো চাচা, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি একশো পনেরো,
দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
এটা তো চাওয়া দাম, চাওয়া দাম।
জি।
এটা কি মানে ইচ্ছা ছিল কি দুই হাজার ছাব্বিশ কোরবানিতে বিক্রি করার জন্য?
না, এরকম কোনো ইচ্ছা ছিল না, গরু তো আছে আমার, তো এখন ইচ্ছা ছিল থাকলো, এখন মানে আমি একটু সমস্যার কারণে ছাড়াইতে হইতাছে, টাকার প্রয়োজন একটু।
মানে টাকার খুব এই বর্ষার সময় কি গরু পালন করা কি কষ্ট নাকি?
বর্ষার সময় হয় একটু কষ্ট হয়, একটু কষ্ট হয়, কষ্টটা হয় গাছটা তেমন পাওয়া যায় না, এই কষ্টটা হয় আর কি,
কষ্ট হয়। কি কষ্ট হয়? মানে ঘাস আর কি খুব সমস্যা হয়
গাছটার সমস্যা হয়।
ঘাসটার সময়। তো যেটা যে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম বলছেন, চাচ্ছেন আর কি, এটা কি দাচ্ছে নাকি ভাই?
জি জি জি। না, দাঁতে নেই,
দাঁতে নাই। তো এটা বেচা দাম কত বলা যায়?
এটা আমি লাখের নিচে বেচবো না।
লাখের নিচে বিক্রি করবেন না
না, এটা পালার জন্য, এটা কাটার জন্য না, এটা এটা কষাই নিব না, এটা যারা পালবো ওরা নিব।
পালার জন্য?
এটা অনেক বড় হবে, এটা অরিজিনাল অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
জি,
কত বড় হবে আনুমানিক?
এটা বড় হবে অনেক, উচ্চ হইব, লম্বা হইব।
দুই হাজার ছাব্বিশ কুরবানি দিয়ে এটার দাম কিরকম হইতে পারে যদি ভালো হয়?
এটা আপনার হয়তো আগামী কুরবানি আসতে আসতে নিম্নে তিন তিন পরিমাণ উঠবো, এটা তিন লক্ষ টাকা।
তিন হবে, তিন লক্ষ টাকা দাম হবে।
জি
তা আপনি তো মানে টাকার প্রয়োজনে আসলে বিক্রি করছেন, কারণ ওই প্রয়োজনটা না হলে হয়তো বা দেখা গেছে আগামী কুরবানি দিয়ে পালতেন না।
জি জি জি। রাইখা দিতাম, পালতাম আমি, কারণ এখন মনে করেন যে টাকার প্রয়োজন, ভুসি কুড়া এগুলো সবই কিনা খাওয়াইতে হয়, টাকার দরকার।
ও আচ্ছা, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আরো আছে, ওইটির আমার মনে করেন যে মেকআপ করতে পারতাছি না, যার জন্য এটা নিয়ে এসেছি।
তার মানে এইটা বিক্রি করে বাকিগুলো খাওয়াবেন, আপনারাও চলবেন।
জি জি। হ্যাঁ, নিজে একটু চলো, আর গরুর কুড়া বসি ছাড়ি এগুলো আনুন।
এই গরু পালনের পাশাপাশি আর কি করেন?
আমি পাশাপাশি আমার একটা অটো আছে, আমার নিজেরই টুকটাক ওইটা নিয়েই চলি।
অটো আছে। যাক, ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
মানে গরু পালন করা তো লাভ হয়, তো লাভ হয় না?
হ্যাঁ, পারলে এটা লাভ হয়, ইনশাল্লাহ লাভ হয়, লাভবান।
ভবিষ্যৎ ইচ্ছে কি গরু খামা মানে আর একটু?
ভবিষ্যৎ যদি আল্লাহ দেয় হয়তো আরো একটু আগানোর চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কমে গেছে, দেরি আছে, বহুত দেরি আছে। এলে তো কইছে ওই ও বাইতে দান আপনি আপনি বাছুর কিনতে পারবেন না।
এ কাকা কত কইছেন?
সাড়ে তেইশ।
হ্যাঁ, এটা পাঁচশো কমে
হ্যাঁ কমছে কইছে কাকা, কইছে কাকা কইছে কমছে কমছে। হ্যাঁ
কোন গরুটা দেখি তো, গরুটা এই গরুটা দেখি, এই গরুটা দেখি।
এই যে বড় গাইটা, গাইটা এই ওলা নালা গাইটা দেখ।
বিশ কেজি দুধ দেয় এটা, বিয়ানে বিশ কেজি দুধ দিব, বিশ কেজি।
গরু তো দাম চাচ্ছেন কত ভাই?
আমি বত্রিশ।
বত্রিশ হাজার।
বিশ কেজি দুধ দিব। ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান এটা, অরিজিনাল ফ্রিজিয়ান এটা।
ও এটা কি বকনা বাছুর? বকনা বাছুর। আচ্ছা আচ্ছা,
করস করস ভাই, করস।
আর কি বাংলা মাইয়া পাচ্ছ না এই কইছে।
মেয়ে বাছুর।
চল্লিশ হাজার টাকা দেই।
হইব না,
কত লইব?
একদম বাহাত্তর হাজার,
ওই সারছে।
ভাই দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার,
দাম চাইছে পঁচাত্তর, বাহাত্তর ঠিক দেয়।
আপনি কত বলছেন?
আমি চল্লিশ করছি।
তো অনেক ব্যবধান।
অনেক কথা।
ভাই বেচা কত ভাই? বেচা দাম
একদম বাহাত্তর হাজার করে।
একদম বাহাত্তর হাজার। ভাই একদম তো বলে দিছি, আপনি
না, এই দামে অনেক দাম বেশি পড়ে জায়গা।
বেশি করে যায়।
হ্যাঁ, অনেক বেশি জায়গা।
আর গরুটা তো মাশাআল্লাহ খারাপ না।
গরু থাকতে ভালোই, কিন্তু হইলো এত দাম না লেগা।
কত হইলে ঠিক আছে আপনার মতো?
আমার আমার মতে যে চল্লিশ হাজার কইছে, নাহলে আর দুই এক হাজার পারমু। হ্যাঁ, আইসেন হাবা আটে কিছুক্ষণ দেখুক, তারপরে আইডিয়া হইব না। হ্যাঁ, আইডিয়া নেই।
বাইরে কেটে কি পালেন না কিনা?
পালেন।
পালের। বাসার কয়টি আছে?
হ্যাঁ,
না আপনার বাসার কয়টা আছে?
বাসায় আর ছয়টা আছে,
আরো ছয়টা আছে। তো এখনই বিক্রি করতেছেন কারণ কি?
বিক্রি করে হালাইতে জায়গা নাই গা রাখার, জায়গার নাই গা রাখার।
জায়গার না থাকার কারণে বিক্রি করতেছেন। বাসা যেগুলো সেগুলো সব কি সার গরু না
গাভি আছে, গাভি
সার? সব কি বাছুর না মানে
না, গাভি দুধ দেয়।
গাভী গরু না? ভাই গরু পালনের পাশাপাশি আর কি করেন?
আরো কাজ করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন।
তো চাচা কয়টি গরু নিয়ে আসছেন?
এই তো উনিশটার মতো ছিল।
কয়টা?
উনিশটা।
উনিশটা। উনিশটা কি সবই কি ষাঁড় বাছুর না বকনা বাছুর আছে?
না বউ না নাই, সব সার বাসা।
সব ষাঁড় বাছুর। দর্শক উনিশটি ষাঁড় বাছুর এই চাচা নিয়ে এসেছে। তো কোথা থেকে আনছেন?
জামালপুর।
জামা জামালপুর থেকে।
জামালপুর।
বিক্রি হয়েছে কয়টা?
আর বিক্রি হয়েছে আটটা।
আটটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। তো লাভ হয়েছে তো?
ও মোটামুটি।
মোটামুটি লাভ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সবই তো মোটামুটি এই এক সাইজের মতন, বড় আছে না?
না বড় আছে,
তো এই গরুর সাথে জড়িত মানে গরুর ব্যবসা কত বছর ধরে করতেছেন
এগুলো মেলা অনেক বছর,
আনুমানিক?
ধরেন তিরিশ।
তিরিশ বছর। অন্য কোনো কিছু করেন নাকি না শুধু এগুলি?
সবই করা হয়, সংসার আছে, গৃহস্থ।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ না আমরা তো দেশেতে আসি।
বাসা কোথায়? জাম জামা
না কাকা, না না না।
আচ্ছা, আপনার বাড়ি কি জামালপুর?
হুম যেমন
জামালপুর। তো এই যে হযরতপুর হাটে আসেন নাকি গরু বেচার জন্য?
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা এটা পাঁচচল্লিশ দেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত এবং এই হাটটি প্রতি শনিবার বসে। তো চাচা, এই যে সামনে যে গরুটা আছে এটা দাম চাচ্ছেন কত? বেচা দাম, একবার বেচা দাম বলেন।
এটা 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 মনে মনে বেচা দাম আটচল্লিশ, বেচা দাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা বেচা দাম। আর এই যে ছোট যেটা দেখতে পাচ্ছি এটা বেচা দাম কত?
এটা তো মনে করেন চল্লিশ বা চল্লিশ পঁয়ত্রিশ এরকম হবে।
পঁয়ত্রিশের মতন বিক্রি বেচা দাম। আর যেটা যে পিছনে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর, এটা কত বেচা দাম?
হ্যাঁ এই এটাও একই দাম।
কত? চল্লিশ পাঁচচল্লিশ, আটচল্লিশের মতন।
হ্যাঁ চল্লিশ আটচল্লিশ এরকম। হুম এগুলো আটচল্লিশ পঞ্চাশ।
তো এই যে জামালপুর থেকে কবে আসছেন এই হাটে?
এই যে রাত দুটো বাজে আসি।
রাত্র দুইটা বাজে আসেন।
হ্যাঁ দুটো বাজে।
দুইটা বাজে কি এই হাটে আসেন নাকি না অন্য কোথাও?
না ঘর আছে ভিতরে।
ঘর আছে না? তো প্রতি সপ্তাহে কি ঢাকায় আসা হয়?
ঘরে হ্যাঁ প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসা হয়। অন্য কোনো হাটে যাওয়া হয় আর?
হ্যাঁ ওই মানিকগঞ্জে যাওয়া হয়, ওই ওই পাড়া পাড়া গ্রামে পাড়াগাঁর ওই হাটে যাওয়া হয়, এই হাট আর দেশ গ্রামে।
তার মানে মানে ঢাকার আশেপাশে সব হাটে যাওয়া হয়, কিন্তু জামালপুরে কি বিক্রি করা হয় নাকি না জামালপুরে শুধু কিনেন,
হ্যাঁ সব হাট। না ওদিকেও বিক্রি করা হয়।
ওদিকেও বিক্রি করেন? তো এই যে গরুর সাথে যে জড়িত তিরিশ বছর, লাভ তো অবশ্যই হয়, লাভ না হইলে তো এত বছর ধরে আপনি পালতেন না।
হ্যাঁ সব সময় যার কত হাটে লস হয়, কত হাটে পোষায়।
বিক্রি হয়।
হ্যাঁ
ছেলে মেয়ে কয়জন আপনার?
কাকা তিনজন।
তিনজন ছেলে।
না ছেলে একটা মেয়ে দুইটা।
আচ্ছা, সব ভালো আছে তো না?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা যাক মাশাআল্লাহ। সব কি আপনি ষাঁড় গরুই বেচেন নাকি না গাভী গরু আছে বা
হ্যাঁ গাভী গরু আছে।
গাভী গরু বিক্রি করেন?
হ্যাঁ ওটা দেশ গ্রামে উড়ায়।
হাটে দেশ গ্রামে বিক্রি করেন, ঢাকায় নিয়ে আসেন না?
হ্যাঁ না ওগুলো ঢাকা না, ঢাকা তো মনে করেন দেশি গরু নিতে চায় না গাভী, এটা তো নিতে যায় নিয়ে খালি পালার জন্য।
একটু কষ্ট বেশি পালার জন্য। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
তো ইনশাল্লাহ আজকে তো এই প্রায় আপনার যে উনিশটি গরু তো বিক্রি হবে ইনশাল্লাহ, যেহেতু আটটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আশা আছে ইনশাল্লাহ।
আশা আছে না? আশা আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ কাকা, আচ্ছা কাকা। আল্লাহ।